তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আজ হলো কালী পুজো, আর কালী পুজোর দিনে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দির, যেটা রয়েছে রোডের পাশে। তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে, এটা কিন্তু কলকাতায় নয়, আমাদের বাঁকুড়ায়। তবে যাই হোক, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখতে থাকো, সবটাই বলবো, সবটাই দেখাবো, তবে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দক্ষিণেশ্বর কালী মন্দির, এটা আমাদের বাঁকুড়ার যে ইন্দপুর বলে একটি জায়গা আছে সেইখানে। অনেকেই আবার এই মন্দিরটাকে ইন্দপুরের শ্মশান কালী মন্দির বলেও জানে। এই দক্ষিণেশ্বর কালী মন্দিরটা প্রায় দু বছর আগে স্থাপিত হয়েছিল। দু হাজার তেইশ সালে এই মন্দিরটা উদ্বোধন হয়েছিল। কলকাতায় যে দক্ষিণেশ্বর মন্দির আছে, মানে সেম টু সেম মন্দিরটাই রয়েছে এই বাঁকুড়ায়। তবে এই জায়গাটায় তোমরা কে কে এসেছিলে অবশ্যই কমেন্ট করবে, আর যারা এখনও আসোনি তাদেরকে বলবো একবার অবশ্যই এই মন্দিরে এসে ঘুরে যেও। মন্দিরের চার সাইডটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছেন, তাছাড়া মন্দিরের যে সামনেটা সেটাও কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। চলো এবার তোমাদেরকে ভিতরে প্রবেশ করে মায়ের দর্শনটা করিয়ে দিই। আর এই মন্দিরের ভিতরে যে চারপাশের দেওয়ালগুলি আছে, সেই দেওয়ালগুলিতেই রয়েছে মায়ের এক একটি বিভিন্ন ধরনের রূপ। আর এই হলো বাঁকুড়ায় দক্ষিণেশ্বর কালী মন্দিরের মা। জয় মা। মায়ের কাছে একটি প্রার্থনা করি, মা তুমি সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো। কলকাতায় দক্ষিণেশ্বর কালী মন্দিরের পাশেই যেমন রয়েছে অনেকগুলি শিব মন্দির, সেরকম রয়েছে এখানেও কিন্তু সেই সারি সারি শিব মন্দির। আর এই হলো সেই ভিতরে শিব মন্দিরের শিবলিঙ্গ। এই দেখো, এখানে রয়েছে বারোটি শিব মন্দির। আর এইখান থেকে কত সুন্দর লাগছে একবার দেখো, জাস্ট অসাধারণ। তোমাদের মনেই হবে না যে এটা বাঁকুড়ায় দক্ষিণেশ্বর কালী মন্দির।
আর যেহেতু এখন কালী পুজো, তাই এই মন্দিরটার পেছনেই রয়েছে একটা বড় আকারের মেলা। এই দেখো। আর এইখানটাতে সন্ধ্যার দিকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। এরিয়াটা কত বড় একবার দেখো, জাস্ট অনেক মানুষ বসে পর মানে প্রোগ্রাম দেখতে পারবে। আর এদিকে রয়েছে মেলাটি, যেখানে সারি সারি কিন্তু অনেক দোকানদানি বসেছে। আর ওইদিকে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। তো যাই হোক, এই জায়গাটা তোমরা কে কে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যারা এখনও আসোনি তাদেরকে বলবো একবার অবশ্যই কিন্তু এই জায়গাটাতে আসবে। তারপর বাড়ি ফিরছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে রাস্তার থেকে দেখলাম একটি অসাধারণ থিম, মানে এত সুন্দর থিম যে এখানেও করে সেটা কিন্তু আমি জানতাম না। চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। তবে রাস্তাটা কত সুন্দর লাইটে সাজিয়েছে একবার দেখো, মানে আলোয় আলোকিত করে তুলেছেন। এবার তোমাদেরকে এই জায়গাটি কোথায় বলে দিই। এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার যে পোয়া বাগান আছে সেইখানে। পোয়া বাগানের যে দুর্গাপূজাটা হয় তার একটু নিচের রাস্তাটাতেই রয়েছে এই মন্দিরটা। মানে এখানেও যে এত সুন্দর থিম করে সত্যি আগে জানতাম না, এই প্রথম বছরই এলাম আর প্রথমে দেখলাম, তো জাস্ট অসাধারণ লাগলো। আর থিমটি দুপাশেই বসেছে দোকানদানি, এ দেখো। তবে এই পোয়া বাগানও তোমরা কালী পুজোর সময় কে কে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সত্যি অবাক হয়ে গেলাম, মানে এত সুন্দরভাবে করেছেন বলে। তবে একটি কথা বলে দিই, এটা বাঁকুড়ার পোয়া বাগান বলেই তাই এত হয়তো ভিড় ভাড়াক্কা নেই। এটা যদি আমাদের বাঁকুড়া টাউন দিকে হতো তাহলে হয়তো এই যে থিমটা, এই থিমটা দেখার জন্য হয়তো হাজারো লোকের লাইন পড়ে যেত। পোয়া বাগান যেহেতু পঞ্চায়েত এলাকা, সেই জন্যে অনেক মানুষই কিন্তু জানে না যে এখানে এত সুন্দরভাবে থিম হয়। এই যে থিমটি করেছে, এই থিমটির নাম কিন্তু আমি ঠিক জানি না। আর সিলিংয়ের উপরটা একবার দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আর এই হলো এইখানকার মা। তো জয় মা, মায়ের কাছে একটি প্রার্থনা যে মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তবে সত্যি এই জায়গাটা কিন্তু এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আর এত সুন্দরভাবে যে থিম করে, সেটা সত্যি আমি জানতাম না। আর তার পাশে রয়েছে মায়ের আরেকটি মন্দির, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তবে চারপাশটা একবার দেখো, আলোয় আলোকিত করে তুলেছে এই জায়গাটা।
আলপনাটা দেখো কত সুন্দর লাগছে। আর এই হলো এখানকার মা, জয় মা। মা গো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো মা। তো এই যে জায়গাটা, এই জায়গাটা এসে মানে একটি আলাদা রকমই শান্তি পেলাম, আর খুব সুন্দরভাবে মানে সাজিয়েছে, মানে অসাধারণ লাগলো। তোমাদেরকে একটি কথা বলবো, এই বছর তোমরা যারা কালী পুজোতে আসতে পারলে নি, তারা কিন্তু অবশ্যই আগের বছর এই জায়গাটা একবার এসো। এই জায়গাটায় পুরোটাই মানে লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই যে হরিমেলাটা, এর ভিডিও কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইখানটাতেই রয়েছে সাধক বামাখ্যাপা, এই দেখো। তো যাই হোক, এবার বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা।